আসসালামু আলাইকুম। আমার জীবনে যে কাজগুলো না করছি সেগুলো হচ্ছে আপনাদেরকে আমি করে দেখাচ্ছি এবং করতেছি।
সর্বপ্রথম টিন ছাবো, আর টিন ছাওয়ার জন্য হচ্ছে মাপ নিতে হবে দুইটা খড়িতে, দুই পাশে এরকম সমতল না হইলে আপনার হচ্ছে উঁচু নিচু হয়ে যাবে, মানে টিন আঁকা বাঁকা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন দুই পাশে নিয়ে হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে টিন ছাবো নিজে নিজে।
যেহেতু আমার কাজ, আমার কাজ হলে তো ভাই ব্রাদারের কোনো কথাই নাই, ছোটোখাটো ভাই ব্রাদার সব চলে আসে আমি ডাক দেওয়ার আগে। তো দেখতে পারতেছেন টিনের যে স্ক্রুপগুলো মারা হয় সেগুলো হচ্ছে রাবার এবং স্ক্রুপের চাপ দিচ্ছে আমার ছোট তিন ভাই এবং খুব মনোযোগ সহকারে কাজগুলো করতেছে তাদের মনে আনন্দ নিয়ে। আর যেহেতু মিস্ত্রি আমি একা, এই কাজগুলো সব আমাকেই করতে হচ্ছে এবং খুব দক্ষভাবে আমাকে করা লাগতেছে কাজগুলো। আর মজার একটা বিষয় আপনাদেরকে বলি, সবাই আমার কাজগুলো দেখতেছে আর দেখে অবাক হচ্ছে যে এই কাজগুলো আমার দ্বারা হচ্ছে আর আমি সেগুলো করে ঠিকঠাকভাবে দেখাই দিচ্ছি মানুষকে। আর একটা কথা আমাদের মেমোরিতে সবসময় লোড করে রাখা উচিত, সেটা হচ্ছে চেষ্টা করলে সব কিছু করা সম্ভব। আর এটা করতে হবে চেষ্টা, তাহলে হচ্ছে আপনি সফল হবেন বা সাকসেস হবেন। তো এই কাজগুলো করার জন্য যে সরঞ্জামগুলো লাগে আসলে তার কোনো কিছু আমার দ্বারা ছিল না, তারপরও জোগাড় করছি। তো যাই হোক, যতটুকু সম্ভব ততটুকু হাত দিয়ে চালাই দিচ্ছি, যেহেতু অল্প স্বল্প কাজ, এর জন্য আমার করতে বেশি একটা সমস্যা হচ্ছে না। আর মূল কথা হচ্ছে আমি যেটা নিজে করতেছি এটা যদি আমি মিস্ত্রিকে দিয়ে করাই তাহলে হচ্ছে তারা খুব দ্রুতভাবে করে দিবে আর কাজটা হয়তো ভালো হলেও হবে, না হলেও হবে। আর আমি যে ঘর করতে মিস্ত্রিকে যে টাকা দিব এটা হচ্ছে সেভ করে আমি হচ্ছে বাচ্চা নিয়ে আসতে পারবো, এদিক দিয়ে হচ্ছে আমার লাভ হবে। তো এর জন্য আমার সব কাজ নিজেকে করা একটু দেরি হলেও কাজগুলো হচ্ছে ভালোভাবে করার চেষ্টা করতেছি। আর যদি আমার বাচ্চা আনতে টাকাগুলো সেভ হয় তাহলে তো কোনো কথাই নাই। আর মূল কথা হচ্ছে আপনি একজন উদ্যোক্তা হবেন, সেটা হচ্ছে আপনাকে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আসতে হবে। এইখানে অনেক বাধা বিঘ্ন আসবে আর আপনি এটা সফল হইতেও পারেন না হইতে পারেন। প্রথম হচ্ছে আপনার ফ্যামিলির ফুল দমে সাপোর্ট লাগবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে মানুষের কথা কখনো মাথার ভিতর রাখা যাবে না, এই কান্দে দিতে হবে ওই কান্দে বের করতে হবে, তাহলে হচ্ছে আপনি সাকসেস হইতে পারবেন। নানান জনের নানান কথায় আপনার হচ্ছে মাথা ঝালাপালা ধরে যাবে, আপনি তখন সফল হবেন কি আরও আপনার কাজগুলো ব্যাঘাত ঘটবে, মানে ব্যর্থ হবেন আপনি চারিদিক দিয়ে। আর আমি এই কথাগুলো আপনাদের বলতেছি কারণ আমি হাড়ে হাড়ে ঠিক পাচ্ছি, আর এর জন্য আপনাদের এই কথাগুলো বলতেছি। একজন উদ্যোক্তার যে কত কিছু মোকাবেলা করে সামনের দিকে আগাইতে হয়, যে উদ্যোক্তা সেই শুধু জানে যে লেখাপড়া শেষ করে অনেকেই এই ধরনের কাজে উদ্যোগ নেয় বা লেখাপড়ার মাঝে এই ধরনের উদ্যোগ নেয়। তো মানুষ বলে আসলে পাগল হয়ে গেছে, এর পাগলে পাইছে, এর জন্য এই কাজগুলো করতেছে, লেখাপড়া শিখে চাকরি করবে তা না, এই ধরনের অকাম করে বেড়াচ্ছে। আসলে তারা জানে না যে একটা চাকরিজীবী কয় টাকা ইনকাম করে আর একজন উদ্যোক্তা যদি সফলভাবে সাকসেস হইতে পারে সে কয় টাকা ইনকাম করে। তো সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারতেছি, এর জন্য আপনাদেরকে এই কথাগুলো শোনাইলাম বা বলতেছি। তো সব কথার এক কথা আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অল্পভাবে করেন, অল্প পরিসরে সামনের দিকে আগান, সাকসেস হবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।